বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বেস্ট একটি খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চাদের জন্য খুবই মজাদার একটি খাবার। আর স্কুলের টিফিনের জন্য আমাদেরকে অনেক সময় বিভিন্ন ধরনের খাবার তৈরি করে দিতে হয়, তবে ডিফারেন্ট কিছু তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। এটা চিকেন নাগেটসের কাছাকাছি একটি রেসিপি, চিকেন বক্স। আর এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। বাচ্চাদেরকে আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। তো চলুন শুরু করে দেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস 1 কাপ পরিমাণ। এগুলোকে ভালোভাবে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, কোয়ার্টার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিকেন পাউডার। এটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, আমার কাছে ছিল তাই আমি এটি ব্যবহার করেছি। 2 মুঠো পরিমাণ ব্রেড ক্রামস। এখানে আপনারা চাইলে বিস্কুটের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্রেড ক্রামসটাই ব্যবহার করেছি। এখন দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। এখন এর মধ্যে আমি দিয়ে নেব একটা ডিমের অর্ধেকটা পরিমাণ। আপনারা যতটুকু করবেন সেই অনুযায়ী এখানে ডিমটা ব্যবহার করবেন। আমার এখানে হাফ কাপ চিকেনের জন্য অর্ধেকটা ডিমের পরিমাণ ব্যবহার করেছি এখানে আমি। এখন এটাকে ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে, যেহেতু এটা কিন্তু অনেকটা সফট আছে সেজন্য এটার মধ্যে আমি দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। কর্নফ্লাওয়ার দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এটা একটু বুঝে নিতে হবে যে কর্নফ্লাওয়ারটা কতটুকু প্রয়োজন হবে। অনেক বেশি দিলে আবার এটা ড্রাই হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে একটু মেখে নিয়ে বুঝে নিতে হবে যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। এটা অনেক বেশি সফট আবার অনেক বেশি শক্ত হবে না, মিডিয়াম পর্যায়ে এটাকে রেখে দিতে হবে। আমি এখানে 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এটা মাখানো হয়ে গেছে। এবার একটা ট্রে নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। ভালোভাবে একটু তেলটাকে স্প্রেড করে নিতে হবে ট্রের মধ্যে। এখন এর মধ্যেই আমি যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে ভালোভাবে বিছিয়ে নিতে হবে। এগুলোকে এখন পাতলা করে ট্রের মধ্যে বিছিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো দিকে মোটা বা পাতলা না হয়, চারিদিক সমান করে এটাকে বিছিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটা করছি, খুবই ইজি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপের এটাকে তৈরি করে নিতে পারেন। আমি এটাকে বক্স আকারে করব, সেজন্য ট্রের মধ্যে দিয়ে এভাবে এটাকে একটু স্প্রেড করে দিয়ে নিচ্ছি। এটাকে স্প্রেড করা হয়ে গেছে। আমি সব দিকে সমান করে স্প্রেড করে নিয়েছি। এটাকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য, যাতে এটা একটু শক্ত হয়ে যায়। পরবর্তীতে এটাকে কেটে নিতে সুবিধা হবে, এই জন্য এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এটাকে ট্রে থেকে উঠিয়ে নেব। দেখুন এটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন এটাকে একটা ছুরির সাহায্যে বক্স আকারে কেটে নেব। আপনারা চাইলে এটাকে যে কোনো সাইজের করে নিতে পারেন। আমি এটাকে মিডিয়াম সাইজ করে সবগুলোকে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন পরবর্তীতে ব্যবহারের জন্য। এখন আমি আপনাদেরকে এই বক্সগুলোকে, চিকেন বক্সগুলোকে ভেজে দেখাবো। এখন চুলায় আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হলেই প্যানের মধ্যে আমি এই চিকেন বক্সগুলোকে দিয়ে দেব। এগুলোকে একটু কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টিয়ে নেব। দেখবেন যেন পোড়া লেগে না যায়। চুলো জালটাকে অবশ্যই মিডিয়ামে রেখে এই চিকেন বক্সগুলোকে ভেজে নিতে হবে। এগুলো বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য, আবার বিকেলের নাস্তার জন্য কিন্তু একদম পারফেক্ট একটি খাবার। তো কেমন লাগলো এই রেসিপিটি? আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এই চিকেন বক্সটি খেতে কিন্তু অসাধারণ হয়।